তাই তোমাদের সাথে বলার জন্য। আর দুবার চেষ্টা করলাম, নেট প্রবলেম হচ্ছে, তার জন্য আমি তোমাদের ঠিক টাইমে মানে লাইভে আসতে পারলাম না। তোমরা সবাই জয়েন্ট হয়েছে, ওকে? তো সবাই জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি চলে এসো। আমি দুবার আসার জন্য লাইভে চেষ্টা করলাম, মানে লাইভটা মানে তোমাদেরকে বলেছি যে 7:40-এ লাইভে জয়েন্ট হতে পারিনি, কারণ নেটওয়ার্কের প্রবলেম জন্য প্রচুর হচ্ছে। আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি বলবে। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি অবশ্যই বলো, ওকে? আর আজকে যে ভিডিওগুলো আপলোড করেছি ভালো শুনতেই পাইনি, মাইকে আওয়াজ হচ্ছে প্রচুর। আর আগের ভিডিও কোনো করা ছিল না যে আপলোড দেবো, তার জন্য। তো তোমরা যারা যারা আমার ভিডিও এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, ওকে? আর সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি 7:40-এ লাইভ করতে আসতে পারিনি, কারণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো। লাইভে আস্তে আস্তে প্রায় 8টাই বেজে গেল। তো তোমরা সবাই চলে এসো, জয়েন্ট হয়েছো। তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে আমি দুদিন লাইভ করতে পারবো না, কারণ প্রচুর আওয়াজ হবে। মানে যেহেতু পাশেই জেঠুদের বাড়ি পাশেই, তো রাধাকৃষ্ণ মন্দির আমাদের পাশের বাড়িতেই আছে, তো ওখানে তারা নাম সংকীর্তন হচ্ছিলো, তাহলে শোনা যাবে না, তো তোমরা শুনতে পারবে না ভয়েস, তার জন্য। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো অবশ্যই জয়েন্ট হয়েছো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখন অ্যাক্টিভ আছো অবশ্যই জয়েন্ট হয়েছো Debasish kundu লাইফে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? অবশ্যই কমেন্ট করো কিন্তু, দুদিন পর লাইভ করছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যে যে এখন অ্যাক্টিভ আছো অবশ্যই কমেন্ট করো। আপনার কথা তো আসছে না, আপনার এখানে নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ, একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলতে পারো, তার জন্যই দুবার লাইভে আসার চেষ্টা করুন। লাইভ তো মানে জয়েন্টই হতে পারিনি। তোমাদেরকে বললাম যে 7:40-এর মধ্যে আমি লাইভে জয়েন্ট হয়ে যাব, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য 8টা বেজে গেল। বৌদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
তোমাদের কাছে আমি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদেরকে বললাম যে 7:40-এ লাইভ করছি, কিন্তু নেটওয়ার্কের সত্যি সমস্যা হচ্ছে। তারপরে ঘরের ভিতরে, তার জন্য আরও আর গলাটা আমার একটু বসে গেছে। এবার ঠিক কথাগুলো শোনা যাচ্ছে? যদি তোমাকে একটা কথা বলি, বলবো? অবশ্যই বলো, অবশ্যই বলো। আর তোমরা সবাই একটু লাইক করে দিও, স্ক্রিনে ডবল টাচ করে। আর আমার ভিডিও দেখা হচ্ছে তো অবশ্যই দেখো কিন্তু আমার ভিডিওগুলোকে। আর আজকে তোমাদের জন্য ভিডিও আপলোড করেছি, আমি একটুকুনো শুনতে পাইনি, কারণ আমাদের বাড়ির পেছনে রাধাকৃষ্ণের মন্দির আছে, তো জেঠুদের বাড়িতে দোল পূর্ণিমা উপলক্ষে মানে নাম বসে, তো ওইখানে নাম হচ্ছিলো, একটু আগে নামটা ছাড়লো, তারপরে আমি লাইভ করছি। জানতাম না যে এখন লাইভটা ছেড়ে যাবে, না হলে একটু আগে থেকেই বলতাম। বৌদি মেকআপ স্টিক কীভাবে এডিট, তোমরা ইনস্টা শর্ট থেকে এডিট করতে পারো। তুমি বৌদি মেকআপ স্টিক কীভাবে অ্যাড করে? মেকআপ স্টিক আমি কখনো করিনি গো, বুঝতে পারলাম না, আর একটু ভেঙে কথাটা বলো। মেম্বারশিপ কিভাবে অ্যাড করে? সরি, ভুল হয়ে গেছে কথাটা বলা, আমার মেকআপ বলা হয়ে গেছে, তার জন্য আমি সরি। তো বৌদি মেম্বারশিপ কিভাবে অ্যাড করে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা যে যে এখনও জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়েছে। তো তোমরা যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের সবাইকে কমেন্টে রিপ্লাই দেবো, ওকে? তোমাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই বলো।
তো তোমরা যারা যারা আমার লাইভ দেখছো, অবশ্যই লাইক করে দিও। আর আমার ভিডিও দেখা হয়েছে তো প্রত্যেক দিন? দেখো, একটু সাপোর্ট করো, ওকে? তোমরা যে যে আমার ভিডিও এখনো দেখোনি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। চলো, আমি ফোনটা নামিয়ে দিই, ওকে? হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? অবশ্যই কমেন্ট করো। আর আমার লাইভ কোথা থেকে তোমরা দেখছো, অবশ্যই বলো। তো সবাই চলে এসো, এখনো তো জয়েন্ট হওনি। তোমরা সবাই জয়েন্ট হয়েছো? বলো, আর কি জানতে চাও বলো, আমি বলে দিচ্ছি। তো তোমাদের এখানে কিরকম গরম পড়েছে অবশ্যই বলো। এত গরম পড়েছে যে পাখা চালাতে হচ্ছে, বাপরে বাপ। তোমরা আজকে দোল পূর্ণিমার দিনে কেমন দোল খেললে সব বলো কিন্তু। আমি তো এবছরে এক ফোঁটাও মানে আবির মাখিনি এবং রঙও খেলিনি। আমার মতন কে কে রং খেলোনি বলো। সবাই চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়েছো?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়েছে এখনো? সব কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন্ট হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কোথায় গেলে? চলে এসো তাড়াতাড়ি।